বাংলা ইন্ডাস্ট্রি এখন নতুন মোড় ঘুরে চলেছে। তো জিতের হাত ধরে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে নতুন এক মোড় আসতে চলেছে। তো সবাই কিন্তু এখন কমার্শিয়াল মুভি ছাড়া কিছু বুঝতেছে না। তো সবাই কিন্তু কমার্শিয়াল মুভি করার চেষ্টা করছে এবং করছে। তো আমাদের দেবদাও কিন্তু কমার্শিয়াল মুভি করে যাচ্ছে। তো দেবও কিন্তু সেই কমার্শিয়াল মুভি ফিরে যাচ্ছে। তো আগের কিন্তু পাগলু ফিরে এসেছে দেবদা। তো এটা শুধু একমাত্র জিতদার কারণে সম্ভব, জিতের কারণে সম্ভব। তো জিতদা আছে বলে আজ বাংলা ইন্ডাস্ট্রিতে নতুন মুভি দেখার একটি নতুন সুযোগ পাচ্ছি। তো জিতদা কিন্তু সুযোগ করে দিয়েছে। তিনি কিন্তু একটি কমার্শিয়াল মুভি ধরে কিন্তু বাকি সুপারস্টারদের কিন্তু স্বপ্নই জেগে উঠেছে এবং স্বপ্ন দেখেছে। তো অবশেষে কিন্তু সবাই কিন্তু কমার্শিয়াল মুভি করার একটি পরিকল্পনা করছে এবং ফিরে যাচ্ছে। তো দেবদাও কিন্তু কমার্শিয়াল মুভিতে ফিরছে। তো দেবদাও কিন্তু কমার্শিয়াল মুভি করে যাচ্ছে। তো দেবদাও কিন্তু বলেছে তিনি কমার্শিয়াল মুভি করে যাবে। তো অবশেষে কিন্তু সাপোর্টটা কিন্তু জিতদার হাত থেকে কিন্তু পেয়ে গেছে সবাই। তো জিতদার আসলে অসম্ভবকে সম্ভব করেছে জিতদা। তো জিতদা বাংলা ইন্ডাস্ট্রিতে তাক লাগিয়ে দিয়েছে। তো জিতদা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে নাম্বার 1 নায়ক আমি বলবো। তো জিতদা কিন্তু মেগা মেগা সব থেকে একটি আয় করা একটি হিট সিনেমার প্রযোজনায় থাকছেন। তো জিতদা কিন্তু বাংলার নাম্বার 1 ট্রেডিংয়ের একমাত্র সুপারস্টার, যিনি বাংলা কমার্শিয়াল মুভি অনেক দূর এগিয়ে নেওয়ার চেষ্টা করেছে। তো তার সম্ভব হয়েছে, তার আশায় কিন্তু আজ কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু এগিয়ে যাওয়ার নতুন এক পথ খুঁজে পেয়েছে। তো জিতদার এই কমার্শিয়াল মুভির মাধ্যমে কিন্তু বড় বড় সুপারস্টাররা কিন্তু বড় কমার্শিয়াল মুভি করার চেষ্টা করছে এবং পাচ্ছে, তাই তারা এগিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করছে। তো আপনার কাছে জিতদার এই কমার্শিয়াল মুভি করার ক্ষেত্রে কীরকম অবদান রেখেছে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর জিতদার এই কমার্শিয়াল মুভি করে কিন্তু যুগ পাল্টে দিয়েছে, তা আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।